আল্লাহ নিয়া টেনশন, আল্লাহ নিয়া মতানৈক্য আছে না নাই? কিন্তু মৃত্যু নিয়া কাহারও মতানৈক্য নাই।
মতানৈক্য নেই।
বুশে যেমন বিশ্বাস করে মৃত্যু আছে, ওই যে নরেন্দ্র মোদী যে একটা হেও বিশ্বাস করে মৃত্যু আছে, শেখ হাসিনা মনে বিশ্বাস করে না, কথা কয় না, না কিতা বুঝতাম।
আছে করে।
হাই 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 রে হাই, পুরা কপাল। মাম মাতা ফাকাত কামাত কিয়ামাতাহু, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো তার জন্য শুরুতেই কিয়ামত শুরু হয়ে গেল। অথচ মৃত্যুর কথা আমরা ভুলে গেছি, কোন দিন মৃত্যুবরণ হবে। আর সাহাবায়ে কেরামের আমল কেমন ছিল, হাই হাই, মৃত্যুর কথা যখন স্মরণ হইত এরা দুনিয়ার সব কিছু ভুলে যাইত। আল্লাহু আকবার। নবীর একজন সাহাবী, গরিব মানুষ, নবীর একজন সাহাবী অত্যন্ত গরিব, সারাদিন মাঠে ময়দানে কাজকর্ম করে, সারাদিন মাঠে ময়দানে কাজকর্ম করে। আল্লাহু আকবার। বাসায় যখন আসে, আসার পরে উনি ঘুমাই না, উনি সজাগ থাকে। একজন বন্ধু গেল ওনার বাসায়, গিয়া দেখে উনি সজাগ। বন্ধু প্রশ্ন করলো, দোস্ত, দিনে তোমাকে ঘুমাইতে দেখি না, রাত্রেও তোমারে ঘুমাইতে দেখি না, তার মানে কি তুমি ঘুমাও না? এবার গরিব বন্ধু বলে, দোস্ত শোনো, আমি যখন সারাদিন মাঠে ময়দানে কাজকর্ম করে বিকালে যখন আমি আমার হুজরায় আসি, ঘুমানোর জন্য ঘুমের জগতে আসি, আমার তিনটা জিনিসের কথা স্মরণ হয়ে যায়। দিলের কানে শুনবেন, আমলের নিয়তে শুনবেন, খুব তীক্ষ্ণ কথাগুলা বলতেছি, আমার দিকে তাকান। তিনটা জিনিসের কথা স্মরণ হয়ে যায়। সারাদিন মাঠে ময়দানে কাজকর্ম করার পরে বিকালে যখন বাসায় আসি ঘুমানোর জন্যে, বালিশের মধ্যে মাথা দেই, যতই চেষ্টা করে ঘুমাবার কিন্তু ঘুম আসে না। বলে কেন? তিনটা জিনিসের কথা আমার স্মরণ হয়। এক নম্বরে আমার মৃত্যুর কথা স্মরণ হয়, ভালো করে খেয়াল করবেন। এক নম্বরে আমার মৃত্যুর কথা স্মরণ হয়, নাম্বার টু দুই নম্বরে আমার কবরের কথা স্মরণ হয়, তিন নম্বরে আমার কিয়ামতের দিনের কথা স্মরণ হয়। বন্ধুরা আমার, এক নম্বরে কি এর কথা? এই কথা বলে কি এর কথা? এক নম্বরে আমার মৃত্যুর কথা স্মরণ হয়। যেই মাত্র মৃত্যুর কথা স্মরণ হয়, মুহূর্তের মধ্যে আমার মাথার মধ্যে একটা টেনশন চলে আসে, হায় হায় মৃত্যুর যন্ত্রণা আমি কিভাবে বরদাস্ত করব।
মৃত্যুর যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না। মৃত্যু যে কি কঠিন, আল্লাহু আকবার, মৃত্যু যে কঠিন। মৃত্যুর টেনশন যখন মাথার মধ্যে আমার চলে আসে, মুহূর্তের মধ্যে আমার শরীরের পশমগুলা দাঁড়িয়ে যায়, এমনকি শরীরের পশমের গোড়া থেকে আমার চিকন ঘাম বের হয়ে যায়, ঘাম বের হয়ে যায়। মৃত্যুর কথা যখন স্মরণ হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা আমি কিভাবে বরদাস্ত করব। এক নম্বরে মৃত্যুর কথা আমার স্মরণ হয়, নাম্বার টু দুই নম্বরে আমার কবরের কথা স্মরণ হয়। যেই কবরে কোনো লাইট থাকবে না, যেই কবরে কোনো বাতি থাকবে না, যেই কবর যেই কবরটা হবে চতুর্দিকে মাটির ওয়াল, যেই কবর হবে বাঁশতলায়, যেই কবরটা হবে আপনার সাপ বিচ্ছুর ঘর, এই কবরের মধ্যে আমি একা একা কিভাবে থাকবো, একা একা আমি কিভাবে থাকবো? মৃত্যুর কথা আমার স্মরণ হয়ে যায়, কবরের কথা আমার স্মরণ হয়, কবরের কথা আমার স্মরণ হয়। এই কবরের কথা যখন স্মরণ হয়ে যায় তখন তো আমার চোখ থেকে অটোমেটিক ভাবে ঘুমটা চলেই যায়, আমার আর ঘুম ধরে না। এই কবরের মধ্যে আমি কিভাবে থাকবো? এই কবর, যেই কবরের মধ্যে আপনার সাপ বিচ্ছু থাকবে, এই কবরের মধ্যে আমি কিভাবে থাকবো? এই টেনশন যখন মাথার মধ্যে চলে আসে, ঘুম চলে যায় আমার চোখ থেকে। তিন নম্বরে আমার কিয়ামতের দিনের কথা স্মরণ হয়ে যায়। যে কিয়ামতের ময়দানে এত উঁচার সূর্যটা মাথার আদাত উপরে এসে যাবে এবং বাতের মারের মতন মাথার মগজটা বকবক করবে। এই কিয়ামতের ময়দানে আপনার দাঁড়ায় থাকতে হবে, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে। এই কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া নিজের জীবনের হিসাবটা আমি কি দিব, এই যে টেনশন আমার মাথার মধ্যে চলে আসে। সারাদিন মাঠে ময়দানে কাজকর্ম করি, বিকালে আসলাম ঘুমানোর জন্য বাসায়, বালিশের মধ্যে মাথা দিব, তিনটা জিনিসের কথা স্মরণ হয়ে গেল। এক নম্বরে মৃত্যুর কথা, নাম্বার টু দুই নম্বরে কবরের কথা, তিন নম্বরে কিয়ামতের দিনের কথা। এই তিনটা জিনিসের কথা যখন স্মরণ হয়ে যায়, চোখ থেকে আমার অটোমেটিক ভাবে ঘুমটা চলে যায়, চলে যায়, আমার চোখের মধ্যে ঘুম আসেই না, আসেই না। এইরকম ভাবে আমার এক বছর নয়, দুই বছর নয়, পঞ্চাশ বছর আমার জিন্দিগি দিকে চলে গেল, কোন রজনীতে আমার রাত্রি ঘুম আসে না। সাহাবায়ে কেরাম তিনটা জিনিসকে কিভাবে মূল্যায়ন করতেন আর কি টেনশন। বন্ধুরা আমার, আমি আর আপনি যদি এ ঘুমানোর সময় যদি তিনটা জিনিসের টেনশন যদি চলে আসে, আমার মৃত্যুর যন্ত্রণা কিভাবে করব আর কবরের দিনে কবরে কিভাবে থাকবো, তাহলে এইরকম টেনশন যদি মাথার মধ্যে চলে আসে, অবশ্যই আমরা গুনাহ করব না। কথা বলে ঠিক না?
যেই মানুষের দিলের ভিতরে এই তিনটা জিনিসের কথা স্মরণ হয়, এই মানুষ হ্যাঁ অন্যের হক মারতে পারে না, এই মানুষ পরের হক মারতে পারে না, এই মানুষ আরেক মানুষকে হত্যা করতে পারে না, এই মানুষটা ক্ষমতার জন্যে মানুষকে পাখির মতন গুলি করে মারতে পারে না। কথা বল ঠিক না? এই জন্য কবর, কবরে আমাদের যাইতে হবে, কবর আমাদের তাকিয়ে আছে। আমরা কবরের ফাইয়া এই সামানা কি নিব? তিন নম্বর কসমে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়ে দিছেন। এক নম্বর কসমে আল্লাহ তাআলা কুদরত বুঝাইলেন, নাম্বার টু দুই নম্বর কসমে আল্লাহ হ্যাঁ কিয়ামতের দিনের কথা স্মরণ করাইয়া দিয়া তিন নম্বর বলছে, এই কিয়ামতের মধ্যে এমনি গেলেই চলতো না, কিছু নিয়ে যাইতেইব না। গিয়া যদি বলো আমি শ্রেষ্ঠ বাঙালির মাইয়া, কথা কয় না, কাম হইব নি, কাম হইব নি?
চলবো না, না,
আমি শ্রেষ্ঠ বাঙালির মেয়ে বল, কাম হইব?
না,
কথা কয় না, কাজ হবে? কিচ্ছু কাজ হবে না। আমি তিনবারের প্রধানমন্ত্রী, আল্লাহ কয় কথা কোন ঠিক না? বাদাম কারে কয়? ইমান আর আমল, নেক আমল নিয়ে যদি কবরে যাইতে পারি, আপনি আর আমি যদি নেক আমল, ইমান আর নেক আমল, এই দুইটা জিনিস নিয়ে যদি কবরে যাইতে পারি, আমার কবর হবে ফুলের বাগান। কথা কোন ঠিক না? আমার কবর হবে বেহেশত। হুফরাতুম মিনাল মিনাল জান্নাহ, জান্নাতে হুফরা হবে আমার কবর। আর বাহাদুরি কিচ্ছু কাজে আসবে না।
না,
বাহাদুরি চলে, শ্বাস আসে যতক্ষণ এতক্ষণ বাহাদুরি চলে, এই ভিতর থেকে বাতাসটা বের হয়ে গেলে, মানে রূহটা বের হয়ে গেলে আর বাহাদুরি চলে না।
না, না,
আসেনি বাহাদুরি? কথা চলে, বাহাদুরি চলে যতক্ষণ বাতাস আছে, বাতাস বুঝেননি, রূহ যতক্ষণ আছে এতক্ষণ বাহাদুরি আছে, রূহ নাই বাহাদুরিও নাই।
বাহাদুরিও নাই, নাই,
গোষ্ঠীর বাহাদুরি, টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, দেহের বাহাদুরি, কিচ্ছু
কিছুই নাই, কিছুই না।
রূহটা বের হয়ে গেল, সব শেষ। আপনার মতন অসহায় আর কেউ নাই। এই জন্য সাহেদ, শাহেদের কসম খেয়ে আল্লাহ বলছেন, তোমরা পরকালে কি নিয়ে যাইবা এর একটা ব্যবস্থাপনা করে দিয়ে দিলাম, সেটা হলো শাহেদের কসম, জুমার দিনের কসম। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সপ্তাহে একদিন জুমার দিন আসিনি, কথা কইন আসিনি?
জি
এই জুমার দিন যদি আমরা পাই, জুমার দিনের কদর করব, ইজ্জত করব। জুমার দিনে বিশেষ করে কয়েকটা হ্যাঁ আমল আছে। এক নাম্বার, আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি, কোরআন শরীফ যারা পড়তে পারি, আপনাদের কাছে আবদার, ইনশাআল্লাহ সূরাতুল কাহাফ, এই কোরআন শরীফের মধ্যে একখান সূরা আছে সূরাতুল কাহাফ, এই সূরাটা আপনারা তিলাওয়াত করবেন প্রত্যেক শুক্রবারে।
জি
কারা কারা করার ইচ্ছা আছে একটু হাত তুলবেন, হাত তুলবেন, হাত তুলবেন। আল্লাহ সবাই আমল করার তৌফিক দিয়েন, বলেন আমিন।
সূরা কাহাফ তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে আগামী শুক্রবার আসার আগ পর্যন্ত হ্যাঁ যত গুনাহ হইছে, যত গুনাহ হবে, সমস্ত গুনাহ থেকে আল্লাহ আপনাকে মাহফুজ রাখবে। বলুন আমিন। আল্লাহু আকবার। আর আসর নামাজ পড়া, হ্যাঁ আসর নামাজ পড়া নবীজির উপরে একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। আর একটা আমল আছে, বৃহস্পতিবার দিনগত রাত, বৃহস্পতিবার দিনগত রাত মানে শুক্রবারের রাত, এই রাত্রে কেউ যদি এক হাজার বার নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করতে পারে, তাহলে নবীজি বলেন আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায় এই উম্মতকে স্বপ্ন যুগে সাক্ষাৎ দেওয়া। যেরকম সুবহানাল্লাহ। তবে এই হাদিসটা ফাজাইলের ব্যাপারে বলা যায়, ফাজাইলের ব্যাপারে হাদিসটা বলা যায়, কিন্তু রাওয়ায়াতের মধ্যে একটু হালকা কিছু উনিশ বিশ, সনদের মধ্যে হালকা উনিশ বিশ আছে, তবে ফাজাইলের বেলা এটা বলা যায়। বন্ধুরা আমার, তাহলে বৃহস্পতিবার দিনগত রাত মানে শুক্রবারের রাত, এ রাত্রিতে নবীজির উপরে একশো বার দুরূদ শরীফ পাঠ করা। কোন দুরূদ? দুরূদ ইব্রাহিম। বলেন কোন দুরূদ?
দরুদ ইব্রাহিম।
দুরূদ ইব্রাহিম। যে দুরূদ আমরা নামাজের মধ্যে পাঠ করি, এটা হলো শ্রেষ্ঠ দুরূদ। এটা কি কথা কয় না কি? শ্রেষ্ঠ দুরূদ। এই দুরূদ শরীফ পাঠ করব যদি করতে পারি, নবীজি বলেন আমি নবীর উপরে ওয়াজিব এই উম্মতকে স্বপ্ন যুগে সাক্ষাৎ দেওয়া। নবীর স্বপ্ন যুগে দেখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছেন? আল্লাহ সবাই কবুল করে বলেন আমিন। দুরূদ শরীফ পড়া না মোবাইল টিপিয়া?
দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ পড়ে
কেউ চাচা কথা কয় না দি, মোবাইল মোবাইল টিপ দিয়া ফেসবুক দেখিয়া, হ্যাঁ না দুরূদ শরীফ পড়িয়া কয়বার?
না, আল্লাহ একশো বার,
একশো না এক হাজার? কয় হাজার?
এক হাজার।
এক হাজার বার ইনশা আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তুমি কবুল করো, বলো না আমিন। তাহলে এই সমস্ত আমল যদি শুক্রবারে কইরা হ্যাঁ যাইতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে কিছু নিয়ে যাইতে পারবেন। আরেকটা হলো অমাসহুদ, মাসহুদ মানে ইয়াউমে আরাফা, জুমা ইয়াউমে আরাফার দিন কেউ যদি রোজা রাখতে পারে, কেউ যদি রোজা রাখতে পারে, তা এক বছর আগের এক বছর পরের যত গুনাহ হয়েছে, যত গুনাহ হবে, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
জি, সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আমরা কবরের জিন্দিগির জন্য প্রস্তুতি নেই। আমরা আমাদের মাথা থেকে পা পর্যন্ত আমল আমলটাকে বাস্তবায়ন করার চেষ্টা করি। আমলে আমলের দ্বারা জিন্দিগি পরিবর্তন হয়। আমল করব ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ? কথা রাজি আছেন? এই কবরটা সুন্দর হোক, কবরের মধ্যে যারা আছে হ্যাঁ ওনারা শান্তিতে থাকুক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তুলেন? সবাই চান?
আলহামদুলিল্লাহ, আপনারা তো আমার মহব্বত করেন, ভালোবাসেন, আর আপনাদের ভালোবাসা আমি ইনশাল্লাহ আসি। এই ঈদের নামাজও পড়াইছিলাম, আসছিলাম, এরপরে গত বছরও মাহফিলও আসছি, এইবারও মাহফিলও আসছি। আপনারা আমার আসলে অন্তর থেকে মহব্বত করেন, আর আমিও আপনাদেরকে অন্তর থেকে মহব্বত করি ইনশাল্লাহ। তাহলে আপনারা কাছে যেটাই চায় এটাই আপনারা দিতে রাজি হয়ে যান। এটা আপনারা একটা কৃতিত্ব, আপনাদের মধ্যে খুব এই সমাজের মানুষের মধ্যে একটা মিল, মহব্বত, ভালোবাসা, ভ্রাতৃত্ব, খুব সুন্দর ভ্রাতৃত্ব আমি দেখছি আলহামদুলিল্লাহ, আরও দেখব।